হ্যালো বন্ধুরা, আজকে রান্না করব ডিম। সেটাই ডিমগুলো ছুলে নিচ্ছি। একটু ভাঙে নিয়ে দেখো, আরও দুটো আছে, সেটাই দেখাচ্ছি। এই দেখো ডিম সব ছুলে নিয়েছি। এবার পেঁয়াজ কাটবো। আর এই যে মশলাটাও করে নিয়েছি, মশলাটাও করে নিয়েছি। এখন মশলার বাটিটা একটু ধুয়ে জল দিয়ে দিই। নিয়েছি পেঁয়াজ। এই যে এবার মশলাটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল ভেজে নিয়েছি, এই মশলাটা দিয়ে দিচ্ছি। টমেটো, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে মশলা করে নিয়েছি, নিয়ে এই মশলাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো লবণ। লবণ না দিলে তো টেস্টই আসবে না তরকারি। লবণটা দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখো বেশ সুন্দর কষা তেল ঝরছে, তেল বেরোচ্ছে। তেল বেরোনো হলে ডিমটা দিয়ে দেবো। এটা হচ্ছে ডিম কারি। দেখো কত সুন্দর তেল বেরিয়ে গেছে। এখন দিয়ে দেবো, এই যে ডিম নিয়ে নিয়েছি। এখন এই কড়াইতে তেল বেরিয়ে গেছে, এবার ডিমটা দিয়ে দেবো। ডিমটা কিন্তু আমি ভেজে নিলাম না, ভেজে নিলে একটু শক্ত শক্ত হয়, আর না ভাজলে বেশ খেতে নরম হয়, ভালো লাগে খেতে। ডিমগুলোতে একটু খুন্তি দিয়ে চিড়ে চিড়ে দিচ্ছি, কারণ বলো তো মশলাটা ঢুকবে, খেতে ভালো লাগবে। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। জল দিয়ে নেড়ে চেড়ে একটু আমার ডিম কষাটা হয়ে গেছে, গাঢ় গাঢ় হয়ে গেছে ঝোলটা। দেখো তরকারিটা কত সুন্দর হয়েছে না।